হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম লক্ষ বেকারের প্রিয় পত্রিকা সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা নিয়ে। বন্ধুরা, আজকের সার্কুলারে অনেক কয়েকটি সরকারি সার্কুলার প্রকাশ করেছেন। অবশ্যই সবগুলো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। ততক্ষণে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা। প্রথমেই আছে সেনা সদর ইনসির শাখা পূর্ত পরিদপ্তর। এখানে পদসংখ্যা একশো চৌত্রিশ জন। এখানে সব থেকে পদে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে সর্বমোট চল্লিশ জন নিয়োগ দেওয়া হবে। এইচএসসি পাশ করলেই কিন্তু আবেদন করার সুযোগ রয়েছে। তারপরে আছে বাংলাদেশ ব্যাংকে চাকরি, পদসংখ্যা দুশো তেত্রিশ জন। একটি পদে দুইশো তেত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিন্তু অনেক বড় সুযোগ। পোস্টমাস্টার জেনারেল দক্ষিণাঞ্চল পদসংখ্যা পাঁচশো পাঁচ জন। এখানে সবগুলো পদের মধ্যে পোস্টাল অপারেটর পদে একশো চার জন লোক নিয়োগ দেওয়া হবে। এইচএসসি পাশ করলেই কিন্তু সার্কুলারে আবেদন করার সুযোগ রয়েছে। বন্ধুরা, তারপরে আছে জেনারেল ম্যানেজার পশ্চিমাঞ্চল রংপুর, পদসংখ্যা ছাপ্পান্ন জন। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন পদসংখ্যা আটচল্লিশ জন। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক নিয়োগ। তারপর আছে কারা অধিদপ্তরে চাকরি, পদসংখ্যা পাঁচশো পাঁচ জন। এখানে দুইটি পদে পাঁচশো পাঁচ জন লোক নিয়োগ দেওয়া হবে। কারিগরি শিক্ষা অধিদপ্তর পদসংখ্যা ষোলো জন। বাংলাদেশ স্বরাষ্ট্র কারখানা পদসংখ্যা দুইশো বিশ জন। বন্ধুরা, সম্পূর্ণ সার্কুলারে বিস্তারিত নিয়ে আলোচনা করব। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। অর্থ মন্ত্রণালয়ের চাকরি, পদসংখ্যা একশো চৌত্রিশ জন। ইলেকট্রিসিটি জেনারেশন কোম্পানি পদসংখ্যা ছয় জন। মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পদসংখ্যা সাতাশ জন। বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি পদসংখ্যা বিশ জন। বন্ধুরা, প্রথম পৃষ্ঠার এই ছিল সার্কুলার। এখন চলে যাব শেষের পৃষ্ঠা, কি কি সার্কুলার দিয়েছে সেগুলোই আপনাদের সঙ্গে আলোচনা করব। আর দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠা প্রথম পৃষ্ঠার সার্কুলারে বিস্তারিত আলোচনা করা। শেষের পৃষ্ঠা প্রথমে আছে সিভিল সার্জনের কার্যালয় ফরিদপুর, পদসংখ্যা একশো উনত্রিশ জন। বাংলাদেশ সমরাস্ত্র কারখানা ফিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পদসংখ্যা তেরো জন। জেলা প্রশাসক মেহেরপুর পদসংখ্যা ষোলো জন। জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পদসংখ্যা আঠাশ জন। বিভাগীয় কমিশনার ঢাকা পদসংখ্যা সাত জন। কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি দুই পদসংখ্যা চার জন। বিভাগীয় কমিশনার ঢাকা পদসংখ্যা সাত জন। মেরিন ফিশারিজ একাডেমি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। এছাড়া মাগুরা গ্রুপের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। সেনা পাবলিক স্কুল ও কলেজ সাভার, পদসংখ্যা দুইজন। বন্ধুরা, এই ছিল আজকের সাপ্তাহিক চাকরি খবর পত্রিকার বিস্তারিত সার্কুলার। আর আপনাদের সুবিধার্থে প্রত্যেক দিন সবগুলো সার্কুলারে বিস্তারিত আলোচনা এবং তুলে ধরার চেষ্টা করব। সেই পর্যন্ত অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।